সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো অবশেষে সেই বিখ্যাত জি নাইন কলা চাষ করতে কিন্তু সক্ষম হলাম। যদিও বা দুটি চারা, তবুও তো কোনো একজন কৃষকের নিকট যখন নতুন ফসল করা হয় তখন আনন্দটা থাকে অন্য লেভেলের। তো দেখেন এখানে দুটো কলার চারা, সেই জাতটি হচ্ছে জি নাইন। তো অনেকে হয়তো জি নাইন কলা সম্পর্কে জানেন, তবুও আমি একটু বলি, যে সকল নতুন দর্শক শ্রোতাবৃন্দ অনেকেই হয়তো জানে না যে জি নাইন কলার জাতটা বা কলাটা কেমন। তো এই কলার বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটা অনেক ছোট হবে এবং কলার কাঁদিটাও বড় হবে, ছড়াগুলো অধিক হবে, একটা কাঁদিতে 200-র অধিক কলা হবে। তো এমন ধ্যান ধারণা যেহেতু আগে করা ছিল না, তো দেখা যাক প্রথমবারের মতন যেহেতু করলাম রেজাল্টটা কেমন আসে। আমাদের এখানে হয়তো কলা চাষ হয়, যেগুলো সবজি আকারে যে কলার জাতগুলো পাওয়া যায় ওইভাবে পাকা কলারই একটা জাত এটা। তো দেখা যাক এখন ফলনটা কেমন হয়। তো এই চারা দুটো আমি কিভাবে রোপণ করলাম সেইটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, চলেন। জায়গাটা ভালোভাবে চাষ দিয়ে নিলাম। এখন যে জায়গাটায় আমি কলা গাছের চারাটা রোপণ করব সেখানে আমি মূলত জৈব সার, অর্থাৎ বাড়ির যে গোবর সার থাকে এই সারটা আমি দিলাম। দেখেন এটা বাড়ির গোবর সার, এই গোবর সারটায় কোনো গ্যাস নেই, কোনো বিষাক্ততা নেই, তো আমি গোবর সারটা দিলাম। এর সঙ্গে আমি দিচ্ছি দানাদার জাতীয় কীটনাশক, অর্থাৎ ফুরাডান। এই সারটা আমি, এই কীটনাশকটা আমি এই চারার পয়েন্টে আমি ছড়িয়ে দিলাম। তো এখন আমি যে জায়গায় চাষাবাদ করি বন্ধুরা, এখানে লবণ হাওয়া আছে। যেহেতু খুলনা জেলার পাইকগাছা থানায় আমার বাসা, তো এখানে হাওয়াটাও লবণ, মাটিতেও কিছু লবণাক্ততা থাকে। তো জিপসাম দিলে হয়তো আমার মনে হচ্ছে ভালো হতো একটু, তাও এই মুহূর্তে আমার কাছে নেই, তাই এই পর্যায়ে আমি